প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হইলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই সেখ শেখ মুজিবের ব্যাপারে কি বলল। শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে করে হ্যাঁ এসব কথাবার্তা তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না সমস্যাটা ছিল কারাই পনেরো বছর মির্জা ফখরুলের তো সমস্যা না এই বক্তব্য যেদিন শুনেছিলাম সেদিনই মনে করেছিলাম আর বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথাবার্তা বলে লাভ নাই নিজের মতো করে কিছু টাকা পয়সা টয়সা কামাই কামায় তারপরে চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানে বাংলাদেশ না এই বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত মির্জা ফখরুলের একটা ঘর জামাই আছে ওই যে ফাহাম আব্দুল সালাম না আব্দুল সালাদ ফাহাম নাকি যেন এই ঘর জামাইটা এতদিন মির্জা ফখরুল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে যে আওয়ামী লীগের কাছ থেকে যা ভাগটাক পাইতো এগুলি এগুলো নিয়ে ওইখানে দিত বৌরে নিয়ে থাকতো এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কইছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা বলে নাই তো কোনো কিছুই করে নাই এখন এসছে কারণ এখন এই যে আবার লুটপাট শুরু হয়েছে খবর নেন যান মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না বাংলাদেশের সবচাইতে লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায় এগুলো নিয়ে কাজ করতেছে এখন দিচ্ছে না কেন বিএনপির অনেক মানুষজন ফোন করেন ভাই এখানে এটা হচ্ছে এখন দিচ্ছি না কারণ বিএনপি আসলে এখন ই করলে বিএনপির ভেতরে সমস্যা থাকবে এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের কিন্তু পুরো বিএনপিকে কে তো আপনি কালার করতে পারবেন আমার পরের দেশের নেতৃত্বে কে আসবে আপনি বিএনপি কে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডিপলিটা পলিটিসাইজেশনের দিকে চলে গেল তখন আপনি কি করবেন কাকে আনবেন এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে সেনাবাহিনী আসবে ইন্ডিয়া সেই সুযোগ নিবে সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে এই করে সেই করে নানান অভিযোগ আমি বললে বিএনপি নিয়ে এমন কোনো কথা বলা যাবে না বিএনপি নিয়ে বলার সময় আছে অবশ্যই বিএনপি নিয়ে কথা বলা হবে কিন্তু এখন না যে কারণে এগুলো নিয়ে কথা বলি না কিন্তু মির্জা ফখরুলরা এই কাজগুলো করছে এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল সে একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক শুধু আটক হলে তারা নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো মির্জা ফখরুল সহ কয়েকজন বিএনপির নেতা আছে সবাই না কয়েকজন এদেরকে রাখা হইতো খুব আরামে রাখা হইতো তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালদা জিয়ার কথা বলছে এই মহিলার কারণেই মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে এখন আমারে এই জেলে আসতে হইল মানে একটা কর্মসূচি দিয়েছিল খালেদা জি এটা দুই হাজার ধরেন কত সাল বিশ সাল বা তার বা মানে জেলখানায় যাওয়ার আগের আমার ঠিক সময়টা মনে নেই যাওয়ার ওই সময়টাতে এটা বলেছিল আচ্ছা এখন মির্জা ফখরুলের তো সমস্যা নাই এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা সে দেখবেন ছাত্রদল দল যুবদল বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ বিএনপির সাথে প্রচন্ড কর্কশে গায়ে হাত তুলতে যায় চর মারে ধাক্কা মারে বিএনপির লোকজনের কথাবার্তা শুনলেই মনে তার গায়ে আগুন ধরা যায় এই জেনুইন একটা আওয়ামী লীগের তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজীব আজের জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজ এ টুইটার এগুলো আছে এগুলো তো আপনি যান গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে মিথ্যা সত্য মিলায় তারপরে এগুলো ছড়াচ্ছে তো এই যে কাজগুলো আওয়ামী লীগ করছে তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা আচ্ছা এখন আমাদের উচিত ছিল কি প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা এই যে ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে এটার ব্যাপারে শক্ত অবস্থান নেয়া আমরা সেই ভারতকে বসায় রাখলাম প্রথম প্রথম আলো আলো কিনা সারা সারা দুনিয়া দুনিয়াতে এইটারে আপনার ছড়ায় দিল প্রথম আলো করে বাংলায় ডেইলি স্টার করে ইংলিশে সারা দুনিয়া এটা চললো তাদের পাশে গিয়ে আপনি বসলেন তাদেরকে বাঁচাইতে চাইলেন তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে দেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোই তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে এই প্রথম আলোয় তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে মনে নেয় আপনার এই বিচারটা তো করা দরকার ছিল আমি বাংলাদেশে যদি নাকি কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী ভিত্তিক চলুক আমি এটা চাই না মানে আপনি আমারা যাই মনে করেন তাই মনে করেন আমি এটা চাই না বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যাইতে পারিনি যদি কেউ পারেন ওই মাইক নিয়া ওয়াজের মাহফিলে গলা না ফাটায়া একটা গাড়ি বানায় দেখান আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে আমি মনে করি বিএনপি আগে যেইভাবে সেই শায়েক আব্দুর রহমান থেকে শুরু করে বাংলা ভাইদেরকে যেইভাবে সাহসা করেছে এইবারও সেটাই করুক জঙ্গিবাদকে মাথা দিতে দেওয়া যাবে না কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে আসলেই কিছু আছে সেটা প্রমাণ করা দরকার ছিল এই সরকারের আসার পরপরই বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা শেষ করে যে এই ঘটনাটা আসলে এই যে এভাবে নাটক সাজানো হয়েছিল এইটা এইভাবে নাটক সাজানো হয়েছিল এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং আওয়ামী লীগ মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে আসলে বাস্তব চিত্রটা এটাই এর মাঝখানেও যদি আলেমদের ভিতরে কেউ জঙ্গি কর্মকাণ্ডে যদি থেকে থাকে আমি তাদের বিচার চাই বাট বাদ বাকি যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন আর যারা এটা করলো তাদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলেন দুই দিন আগে এক ভিডিও দেখলাম ওই যে এই ইয়ের ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার এক্স মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না এটা সম্ভবত পার্ট টাইম বয়ফ্রেন্ড ছিল তো এই পার্ট টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে আমার হাতে একটা সিক্রেট রিপোর্ট যেখানে দেখা যাচ্ছে যে ঈদের পরে রাজনৈতিক পরিস্থিতি এক ধরনের জঙ্গি তৎপরতা গত কিছুদিন ধরে আমরা এই আলোচনা শুনছি এবং লক্ষণও দেখা যাচ্ছে এটা পাঠবার একটা আশঙ্কা আছে তিনি বলছেন দেশে নাকি কোন এক সাংবাদিক এটার সাথে জড়িত কোন কোন আলেম নাকি দেশের কে কারা জড়িত আর প্রবাহে একজন আছে কোত কোথায় নাকি থাকে কেউ নাকে জড়িত জেনে শিশু কুশিতা কিছু সংগঠন তাদের অন্তত তিনজনকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে রিপোর্ট এদের সঙ্গে একজন সাংবাদিকও আইডেন্টিফাই করা গেছে যিনি এই সব তৎপরতার সঙ্গে যুক্ত তার কাছে একদম পুরো তথ্যসূত্র খাতা এইভাবে খাতা তিন চারটা পৃষ্ঠা নিয়ে তারপরে তিনি বসেছেন ওরে বাবারে তার কাছে সব তথ্য হ্যাঁ কিভাবে হামলা হবে কোথায় কোথায় হবে সে আগের মতোই নাকি গুরুত্বপূর্ণ জায়গায় কোর্ট টোর্ট এইসব সেইভাবে তু নাম ধরে ধরে বলছেন লক্ষ্য করা যাচ্ছে তারা গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টলেশনে হামলা চালাতে পারে লোকাল কোর্স গুলোতে হামলাটা চালাতে পারে পরে ধইরা নিয়ে ওর পিছন দিয়া ডিম ধুগান ডিম ঢোকে ওরা জিজ্ঞেস করেন যে তুই তথ্য কই পালি কই কই হবে কারা কারা করবে তাড়াতাড়ি নামে লিখ দে আমরাও সেটা জানতে চাই কারা কারা এই দেশের জঙ্গিবাদ এই করতে চায় তাদের আমরা খুঁজে বার করতে চাই ওর কাছ থেকে তালিকা নেন ও কোথায় পেয়েছে এটা এরা হচ্ছে খুব চিপ রেটের দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খাইয়া তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় ভারত নিশ্চয় এর ওই অঙ্কের একটা মোটা অঙ্কের টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগের নেড়েটিভ দাঁড় করাইতে চায় দেশে আবার হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে এই দেশে প্রচুর জঙ্গি আছে এদের সোজা না ভাই পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে এটা মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে এই যে আটটা মাস হইল এখনো পর্যন্ত বিএনপি জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলিরে এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না রোজাটা করলো তারা জেলখানার ভেতরে ইফতার কি করে তার পরিবারের অবস্থা কি পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা আরে ভাই এই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন তাহাজ নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা এই জন্য পাঁচ তারিখ এসেছিল তাদের চোখের পানির দাম দেন নাই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা এত ইজি আপনি চলে আসবেন এখন তার এক বহু দূরের ব্যাপার খুব প্রীতি দেখাইছেন না শেখ হাসিনা দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা মাপ করে দিব তোর কাছে মাপ চাইছে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি কোন রিফাইন আওয়ামী লীগ আসবে নাকি পিওর আওয়ামী লীগ আসবে র আওয়ামী লীগ আসবে না কোন আওয়ামী লীগ আসবে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে কি আওয়ামী লীগ বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে র লীগ নিবা নাকি এই রিফাইন আওয়ামী লীগ নিবা কোনটারে নিবা কোনভাবে আমাদেরকে নেওয়া যায় চাইছে আপনার কাছে এখনো প্রতিদিন হুমকি দেয় এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে চলে আসবে এদিক দিয়ে আসতেছে ওই দিয়ে আসতেছে হুঙ্কার দিতে থাকে আপনি যে তারা মাফ করেন আপনি যে তারা নিয়ে আলোচনা করতেছেন সে আলোচনার কারণটা কি আওয়ামী লীগ কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমরা আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় আওয়ামী লীগের লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে গতকালকেও এত কুশিয়াল একটা সময়ের ভিতরে কালকে মনে হয় মনে হয় মনে হয় ঢুকতে বল দেশের মানুষ এখন ওই ওই মেজাজে নাই হ্যাঁ সেনাবাহিনীও যদি নাকি কি বেরি করে সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে সৈনিকরা বসে আছে পনেরো বছর বহুত হয়েছে করার চেষ্টা করলে কোনো জেনারেল তারা বসে থাকবে না কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে এটা মনে করার কোনো কারণ নাই ঢুকতে বল অমুক জেনারেল অমুক জেনারেল অমুক কর্নেলের কথা শুনে তারপরে ঢুকতে বল তারপরে বুঝবি মজাটা আয় এগুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে দুইজনের জামিন দিয়ে দিলেন আওয়ামী লীগ কি করত আওয়ামী যখন দেশে পরিস্থিতি হইতো তখন সবগুলো নিয়ে ঢুকাইতো জামিন টামিন সব বন্ধ আপনি এই পরিস্থিতির মাঝখানে দুইজনের জামিন দিয়ে দেন কিভাবে সম্ভব এক এমপির বোর্ডে জামিন দিয়ে দিয়েছে কিভাবে সম্ভব আপনার এখানে আমরা আলোচনা করছি আওয়ামী লীগকে পুনর্বাসন এই নিয়ে আলাপি চলবে না কিসের আওয়ামী লীগ ওদের বিচার হবে ওরা রাজনীতি করতেছে করুক সমস্যা নাই আওয়ামী লীগের রাজনীতি করবে আওয়ামী নাম দিয়া করুক কে করবে কোন আইয়ে আসবে আমরা চুজ করব নাকি আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত আওয়ামী লীগের ছিল সবার খুনের দায় এদের বিচার হবে বিচারের মুখোমুখি হোক আগে আমাদের আলোচনা হবে বিচার নিয়ে আপনি তার পুনর্বাসনের জন্য কথা বলছেন পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে বলছেন এত প্রীতি এটা তো এই পনেরো বছরের বাম্বুতে ঠিক হয় নাই এখনো পর্যন্ত লজ্জা লাগে আওয়ামী লীগের চাই এটা বলতে কারণ কি কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না যেগুলি থাকার কারণে আওয়ামী লীগ যেটা শিখাই দে ওইটা বলতে হয় তারেক রহমানের তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না কারণ যা দেখলাম এইবার যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই দেশের কথা চিন্তা করে না এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো সেইটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যেই যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারাই যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না মানে আমার চাইতে তো বেশি অবদান এই দেশে যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে গুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই লোকগুলি আর আসবে না আপনার পাশে এইভাবেই থাকতে হবে তো যেটা আগে বলছিলাম যে মির্জা ফখরুলের মতো এইসব কালপিট আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পারি না কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের এটাই মনে ভাগ্য এই কোনো পাপ বোধ আছে যে কারণে আমার আমার কপালে আসলে ভালো কিছু নাই ভাই এই জন্যই হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইল না মানে মানুষগুলি বলতে এই যে যারা জায়গা মতো বসানো হইলো তারা কেন ঠিক হইল না এটা আমি জানি না এটার কোনো ব্যাখ্যা নাই ভাই ও আমার আজকের ভিডিওর মূল কথা হয়েছে যে ভাই যে জন্য এই দেশটা পনেরো বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভেতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনই শান্তিতে থাকতে দিবে না এটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুঁকি ওই শত্রুকে দমন করতে হবে হবে প্রকাশ করতে হবে যে আমরা এটা চাই না এক বিএনপি আর জামাত যদি নাকি প্রথম আলোকে সেল্টার না দিত প্রথম আলো বাংলাদেশে এতদিন থাকতে পারতো না অনেকে বলে গণমাধ্যম আর ভাই গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব জ্বালায় দেওয়া হয়েছে কি হয়েছে বন্ধ হয়ে গিয়েছে কি হয়েছে করা হয়নি প্রথম আলোর যেই সাংবাদিকগুলো এই যে টিপু সুলতান থেকে শুরু করে যেগুলো আপনার জঙ্গি নাটক সাজাইতো কারোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি একদম ওইভাবে প্রথম আলো চলছে এইভাবে আপনি চালায় যাচ্ছেন তো এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি এবং এইভাবে স্বাধীন রাখা যাবেও না যে কারণে আমি মনে করি সব কিছু তাদের মতো করে সেটা রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে আমি মনে করি না এটা ঘটতে যাচ্ছে কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটে যাইতে পারে যদি আসল জায়গায় হাত না দেন আশা করি আমার ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জেদাবাদ